আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। DJI Osmo Pocket 3 ক্যামেরাটা অনেকদিন ব্যবহার করার পর একটা ফুল রিভিউ দিচ্ছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন অনেক কিছু। এই ক্যামেরাটার ফুল বিস্তারিত জানাবো এই ভিডিওটার মাধ্যমে। আপনি যদি ভিডিওটা না টাইনা পুরাটা দেখেন তাহলে ধারণা পাবেন, বুঝতে পারবেন অনেক কিছু। চলুন ভিডিওটা শুরু করি। যেহেতু এইটা একটা ভিডিও ক্যামেরা, তাই এর গুণগত মান দিয়ে শুরু করি। ক্যামেরাটিতে 1080 24 FPS থেকে 4K 60 FPS পর্যন্ত ভিডিও করা যায়। ভিডিওর গুণগত মান বিবেচনা করলে এটা অনেক ভালো, কারণ এতে আছে 1 ইঞ্চি সিমোস সেন্সর এবং স্লো মোশনে 1080 24 FPS থেকে 4K 30 FPS পর্যন্ত শুট নেওয়া যায়। এর যে ভিডিও কোয়ালিটি, এইটা নিয়ে সন্তুষ্ট থাকবে সবাই, এইটা নিয়ে আশা করা যায়। এর ইমেজ স্টেবিলাইজেশন এক কথায় অসাধারণ। 3x gimbal এটার সাথে বিল্ডিং অবস্থায় আছে, ফলে এইটা দিয়ে ভিডিও করার সময় দৌড়দৌড়ি করলে বা হাঁটাহাঁটি করলে অতটা শেক হয় না, ভিডিওটা হয় খুবই স্টেবল। ক্যামেরাটি খুবই ছোট, হাতের ভিতর সহজেই এঁটে যায়, তাই ভিডিও করার সময় অতটা প্যারাদায়ক মনে হয় না। ক্যামেরাটি খুবই ছোট, হাতের ভিতর সহজেই এঁটে যায়, তাই ভিডিও করার সময় অতটা প্যারাদায়ক মনে হয় না। ক্যামেরাটি ছোট হওয়ার কারণে ব্যবহার করা খুবই সহজ। আকারে এবং ডিজাইনে ক্যামেরাটা অনেকটাই ছোট। যেহেতু এটা একটা পকেট 3 ক্যামেরা, এটা বহন করতে কোনো ব্যাগের প্রয়োজন হয় না। ক্যামেরাটি ছোট হওয়ার কারণে এটা পকেটে করেই যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। যদি আমার কাছে জানতে চান এই ক্যামেরাটা কেমন, আমার অনেক দিনের অভিজ্ঞতা দিয়ে বলবো এটা জাস্ট একটা ব্লগিং ক্যামেরা। আপনি যদি ভ্রমণ প্রিয়াসী মানুষ হয়ে থাকেন তাহলে ভ্রমণ করার সময় ভিডিও চিত্র ধারণ করার জন্য এই ক্যামেরাটা বেশ হইতে পারে। এছাড়াও যে কোনো খাবারের রিভিউ দেওয়ার জন্য এই ক্যামেরাটা বেস্ট চয়েস হইতে পারে। এবার চলুন জাস্ট কিছু ভিডিওর স্যাম্পল এবং কিছু ফটো আপনাদের মাঝে দিচ্ছি, যা দেখে বুঝতে পারেন এর ভিডিওর মান এবং এর ছবির গুণগত মান কেমন হয়।
আরো দুটো আছে, দুটো পাঁচটা।
আশা করি দেখেই বুঝতে পারছেন এর ভিডিও এবং ছবির গুণগত মান কেমন। তবে ক্যামেরাটির ভিডিওর মান সুপার হইলেও ফটো তোলার ক্ষেত্রে কোনোভাবে সুবিধা করতে পারে নাই। তার কারণ হইতে পারে এটা 9 মেগাপিক্সেল ক্যামেরা। আর এর ইউজার মেনু খুব সহজ এবং ইজি। আমি যদি বাম দিক থেকে ডান দিকে টান দিই তাহলে আমি যেগুলা ভিডিও করছি বা ছবি তুলছি এগুলা দেখতে পাই। আর নিচের থেকে যদি উপরের দিকে টান দিই তাহলে আমি রেজুলেশন সেট করতে পারি, যেখানে 1080 থেকে 4K 60 FPS পর্যন্ত আমি রেজুলেশন আমার মন মতন সেট করতে পারবো। আর যদি ডান দিক থেকে বাম দিকে টান দিই তাহলে আমি পুরো ভার্সনে আমি ডিলকে ভিডিও করতে পারবো, এটা 10 ভিডিও করা যায়, আমি মাইক্রোফোনের সব কিছু সাউন্ডগুলো এখানে সেট করতে পারবো। আর উপরের থেকে নিচের দিকে টান দিলে আমি শর্টকাট সবগুলা সেটিং থেকে মূল সেটিংটা পেয়ে যাব। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন, এটা খুব ইজি এর ইউজার ম্যানুয়াল। তবে ক্যামেরাটা সব দিক দিয়ে ভালো লাগলেও আমার কাছে ভালো লাগে নাই ক্যামেরাটির ব্যাটারি ব্যাকআপ, এটা খুবই কম, 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত এটা ভিডিও করা যায়, জাস্ট এইটুকু। তবে হতাশ হওয়ার কিচ্ছু নাই, 30 ওয়াটের একটা পাওয়ার ব্যাংক বা চার্জার থাকলে এটা চার্জ হইতে সময় নেয় 20 থেকে 30 মিনিট মাত্র। ক্যামেরাটার বর্তমান প্রাইস 52,000 টাকা স্ট্যান্ডার্ড প্যাক। আপনি যদি কম্বো প্যাক নিতে চান তাহলে 58,000 টাকা। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন। ভালো থাকেন, পাশে থাকেন, আল্লাহ হাফেজ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর কোন কোন ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।